দ্বিতীয় চেপ্টার ক্লাস এইট, নাম কি? আঞ্চলিক শক্তির উত্থান। এই যে ভারতবর্ষে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে যে শক্তির উত্থান মানে কি উদ্ভব হয়েছিল, সেটাকে নিয়ে, হ্যাঁ পত্তন যাকে বলে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা ক্লাস সেভেনে কি পড়ছিলাম বলতো? কি পড়ছিলাম ক্লাস সেভেনে? সুলতান, মোগল, মানে ইতিহাসে তো তিনটা ভাগ, কটা? একটা প্রাচীন ভারতের ইতিহাস, একটা মধ্য ভারতের ইতিহাস, একটা আধুনিক ভারতের ইতিহাস। তো আমরা যে ইতিহাসটা পড়বো ক্লাস এইটে, সেটা কোন ইতিহাস বলতো? আধুনিকটা পড়বো, আধুনিক ভারতের ইতিহাসটা পড়বো, ঠিক আছে? আর প্রাচীন ভারতের প্রাচীন ভারতের ইতিহাসটা কোন ক্লাসে পড়ছি? সিক্সে। আর সেভেনে পড়লাম কি? মোগল আর সুলতান, ঠিক আছে? তো মোগলদের মধ্যে একের পর এক এক রাজা হলো, একের পর এক রাজা হলো, এক এক করে, যেরকম বাবর, আকবর, হুমায়ুন, এক এক লাস্টের যে কে ছিল বলতো? ঔরঙ্গজেব ছিল তো। ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে মারা যায় বলতো? ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে মারা যায়? সতেরোশো সাত খ্রিস্টাব্দে। তো ঔরঙ্গজেব মারা যাওয়ার পর, দেখ রে, ঔরঙ্গজেব মারা যাওয়ার পর যে মুঘল সাম্রাজ্যটা ছিল কেন ধ্বংস হয়েছিল, কারণটা কি? কোনো তো কারণ ছিল নাকি?
পারছিল না, সামলাতে পারছিল না।
হ্যাঁ, কেন সামলাতে পারছিলেন না?
কেন কি টাকাই ছিল না,
কারণ তারা ছিল অযোগ্য, তারা অযোগ্য ছিল।
হ্যাঁ, অযোগ্য ছিল, শুধু অযোগ্য ছিল না,
তারপর জায়গিরদারিয়া মনসদারিরা।
না ওগুলা তো আছে দেখ। তো ঔরঙ্গজেব যখন মারা যায় কি না, ঔরঙ্গজেব মারা যাওয়ার সতেরোশো সাত সতেরোশো সাত খ্রিস্টাব্দে ওরা ঔরঙ্গজেব মারা গেল। তারপর ঠিক আহ পঞ্চাশ বছর পলাশী যুদ্ধ হলো, কার সাথে? সিরাজউদ্দৌলা আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে, ঠিক আছে? এই পঞ্চাশ বছরে কিন্তু অনেক কিছু হয়ে গেছিল, ঠিক আছে? অনেক কিছু। পলাশী যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ হলো কার সাথে? দুজনের সাথে। এবং এই পঞ্চাশ বছরে অনেক কিছু হয়ে গেছিল। কি কি হয়েছিল? এই যে মোগল সম্রাট ঔরঙ্গজেব, ঔরঙ্গজেব যখন মারা যায় তারপরে যে তার ছেলে পেলেরা ছিল, তার উত্তরাধিকারী ছিল, ঠিক আছে, ওরা তো অযোগ্য ছিল। অযোগ্য মানে কি বলতো? মানে রাজার, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কাজ ঠিকঠাক করতো না, হ্যাঁ মানে আরাম প্রিয় ছিল, ঠিক আছে, তোদের মতো।
ছিল না, কাজ করতো না, খালি নাম
তো আরাম প্রিয় আছে, তোদের মতো আরাম প্রিয় ছিল। মানে দেখছে বাবার তো এত কিছু আছে, আমাদের আর কি, মানে এত খাটি মাটি করে কি লাভ, ঠিক আছে? হুম, আসে মোটামুটি ই করে খাটি মাটি করে, ঠিক আছে। কিন্তু ঔরঙ্গজেবের বাচ্চা কাচ্চারা এটাই ভাবছিল, আমার বাবার এত কিছু আছে, আমাদের রাজার পোলার ছেলে, আমাদের, হ্যাঁ
ভাবছি তো ওই ওই জন্য একটা সাইকেল নিয়ে যাচ্ছে।
ওটা ওটা আলাদা ব্যাপার, ঠিক আছে, বুঝতে পারলি? তো এক নম্বর কথা হচ্ছে কি, একটা সাম্রাজ্য চালাতে কিনা দক্ষতা এবং যোগ্যতার প্রয়োজন। মানে তুই যদি একটা জিনিসে পটু না হোস, ঠিক আছে, তুই সাম্রাজ্য চালাতে পারবি না, ঠিক আছে। মানে ধরলে যে কোনো জিনিস তুই যদি কাজে এক্সপিরিয়েন্স তোর না হয়, সেটা কিন্তু তুই করতে পারবি না। ওরকম সেম টু সেম অরঙ্গজেবের যে ছেলেপিলেরা ছিল কিনা, তো তাদের হয়তো কাজে এক্সপিরিয়েন্স ছিল না, ঠিক আছে, দক্ষতার অভাব ছিল, ঠিক কিনা, ঠিক আছে, হয়তো তবুও মানে যদি দক্ষতার অভাব থাকে, তবুও দক্ষতার অভাব থাকলে কি একটা সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে? না। একটা সাম্রাজ্য ধ্বংস হওয়ার কারণে, ঠিক আছে, অনেকগুলো কারণ থাকে, ধ্বংস হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে, ঠিক আছে। সেই কারণগুলো হচ্ছে কি বলতো, যে ধরে নে আমি একটা কথা বলছি, এই শুনবি ভালো করে বুঝবি কিন্তু ব্যাপারগুলো, ঠিক আছে। তো আহ ধরে নে আমার বাবা আছে, ঠিক আছে, আমার বাবা বড় সড়ো বিজনেসম্যান, ঠিক আছে, আমার বাবা বড় সড়ো বিজনেসম্যান, একদম কোটিপতি লাখপতি, ঠিক আছে। তো আমি কি ভাববো, হ্যাঁ বাপ বিজনেসম্যান আছে, আর কি পড়াশোনা করে কি লাভ, বিন্দাস করে অ্যাশ করবো, বিয়ে শাদী করবো, বিন্দাস করে মানে এদিক ওদিক নিয়ে ঘুরবো, এটা তো ভাববো নাকি? যদি আমি এটা ভাবি, ঠিক আছে, যদি আমি এটা ভাবি, তো আস্তে আস্তে বিজনেসটা কি হবে, ক্ষয় হবে। আস্তে আস্তে আমি কি করবো, ক্ষয়ের দিকে যাব, আস্তে আস্তে আমার পুঁজি পাড়া সব শেষ হতে যাবে। সেম টু সেম যখন আমি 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 তো নিজের জীবন আমার বাবার সবকিছু করে সবকিছু অতিবাহিত করে শেষ হয়ে যাবো, কিন্তু আমার ছেলেপিলের কি হবে? আমার ছেলেপিলে তারা তো তখন অযোগ্য হয়ে যাবে, তারা তো তখন আহ ঠিকঠাক করে সবকিছু পাবে না। তো সেম টু সেম কেসটা ঘটেছে কি বলতো, এই মোগল সাম্রাজ্যে শুধু অরঙ্গজেবের ছেলেরা অযোগ্য বলে সাম্রাজ্য ধ্বংস হয়নি, মোগল সাম্রাজ্যের যে আগের যে যা ছিল জাহাঙ্গীর, ঠিক আছে, শাহজাহান, এই যে শাহজাহান, শাহজাহান কত কিছু তৈরি করেছে, কি তৈরি করেছে? তাজমহল, বিভিন্ন ধরনের। শাহজাহানের কি মেন্টালিটি কি ছিল, যে আমি স্মৃতিসৌধ তৈরি তৈরি করব। সম্রাট শাহজাহান যে ছিল তাজমহল এটা সেটা তৈরি করলো, টাকা কার? তোর বাপের টাকা তো সরকারের টাকা হচ্ছে, সরি জনগণের টাকা হচ্ছে কৃষকের। কৃষকরা রাত দিন এটা সেটা করে চাষবাস করে, রাত দিন চাষবাস করে টাকাগুলো জমাচ্ছে, ট্যাক্স দিচ্ছে, ওই টাকায় পুরো খাজনা, পুরো এত এত টাকা সোনা দানা ও করছে তাজমহল। এদিকে এদিকে কিন্তু মানুষ ঠিকঠাক করে খেতে পারছে না, ওদের টাকায় এগুলো করছে, কিন্তু মানুষ ঠিকঠাক করে খেতে পারছে না। শাহজাহানের এরকম মেন্টাল, হ্যাঁ শাহজাহানের কিন্তু এরকম মেন্টালিটি ছিল, ঠিক আছে।
ভেঙে পড়ে আছে।
আরো আছে জাহাঙ্গীর আছে অযোগ্য, ঠিক আছে, আরাম প্রিয়, একটু মানে ই টাইপের, বুঝতে পারলি তো? ওরা তো প্রথমে ঘাটা করেছে না, ঘাটা ওরা মেরে দিয়েছে, ঠিক আছে। আস্তে আস্তে ক্ষয় হতে হতে যখন অরঙ্গজেবের টাইম আসলো, আস্তে আস্তে সাম্রাজ্য দুর্বল, মানে পুরো মেরুদণ্ড ভেঙে পড়লো, বুঝতে পারলি?
বুঝতে পারলি তো? তো এই কেসটা ঘটেছিল, এই যে সাম্রাজ্য ধ্বংস হওয়ার পিছনে একটা কারণ থাকে না, অনেকগুলো কারণ থাকে, বুঝতে পারলি? তো এই যে দক্ষতা এবং যোগ্যতার অভাব প্লাস আগের যে ওদের মানে তার বাবারা ছিল, তার বাবা বা দাদারা ছিল, ওরা কিছু কিছু অযোগ্য থাকার ফলে বা ওদের সাম্রাজ্যের কিছু কুকর্মের ফলে এই মোগল সাম্রাজ্য ধ্বংস হয়েছিল, ঠিক আছে? ধ্বংস হওয়ার পর মানে ঔরঙ্গজেব মারা যাওয়ার পর, ঠিক আছে, একটা নম্বর যে প্রথম কারণ, ওরা একটা জিনিস দেখ যুগের সাথে তাল মিলিয়ে কিনা, যখন আগের যুগগুলো লোক আছে, কিছু কিছু লোক আছে যে যুগের সাথে তাল মেলায় না, আমাদেরকে না সবসময় যুগের সাথে তাল মেলাতে হবে। বা যখন এটা যখন ফোন ফোনটা আপডেট হয় না, আর সবসময় আপডেট করতে হয় তো, আইফোন আপডেট প্রত্যেক বছর নতুন নতুন করে আইফোন ইউজ মানে নিয়ে আসে, ঠিক আছে তো, মানে পয়সা, ঠিক কি না? তো সবকিছু যুগের সাথে তাল মেলাতে হয়, কিন্তু এই যে মোগল সাম্রাজ্য ছিল এরা কিন্তু যুগের সাথে তাল মেলায়নি। এরা যেটা সামরিক ব্যবস্থা ছিল না, সামরিক মানে কি রে, পুলিশ পুলিশ বা শাসন যেটা করতো, ঠিক আছে, একটু স্ট্রং করতে হবে, আরো একটা সামরিক ব্যবস্থাটা ঠিকঠাক করতে হবে, সেটা কিন্তু করেনি। আগে যেটা ছিল ওটাই আছে, ঠিক না? প্রথম যে কারণটা সেটা হচ্ছে সামরিক ব্যবস্থাটা ওরা ঠিকঠাক করে গুছিয়ে নিতে পারেনি, বুঝতে পারলি? সামরিক ব্যবস্থাটা ঠিকঠাক করে কি করতে পারেনি, গুছিয়ে নিতে পারেনি, বোঝা গেল? তারপর সেকেন্ড পয়েন্ট কি বলতো, এই যে সামরিক ব্যবস্থা গুছিয়ে নিতে পারেনি, এই সুযোগে একটা হচ্ছে ভিতরকার বিদ্রোহ, মানে ভিতরের বিদ্রোহ, মুঘল সাম্রাজ্যের ভিতরের বিদ্রোহ, একটা হচ্ছে বাইরের আক্রমণ, ভিতরে ভিতরে বিদ্রোহ হতে থাকে আর এও আক্রমণ করতে থাকে, ঠিক আছে? যদি তোর দেখ একটা সাম্রাজ্য যদি নরম হয়ে যায় কিনা, তো ভিতরের এসব নরম হয় এবং বাইরেও সবাই সুযোগ পায়। হ্যাঁ, মুঘল সাম্রাজ্য দেখে জানছিস অত অত উন্নত না, ওদের মধ্যে কোনো ওরা ই করতে পারে না, মানে যুদ্ধ ফুদ্ধ আর দুর্বল হয়ে গেছে অনেক, হ্যাঁ, তো আক্রমণ তো করবেই। তার জন্য নাদির শাহ সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? আর সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে আহ উম পারসিক আক্রমণ করেন, ঠিক আছে? আর আহমদ শাহ আবদালি তোর ওটা করেছিল উম আহ পারসিক আক্রমণ করে আহমদ শাহ সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে করেছিল। আহমদ শাহ আবদালি সতেরোশো কত খ্রিস্টাব্দে? ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আক্রমণ করেছিল, ঠিক আছে? তারপরে এরা কিন্তু আক্রমণ করেছিল, ঠিক আছে, এগুলো সুযোগ নিয়ে। আরেকটা ব্যাপার আছে, ঠিক আছে? তো এক দেখ, প্রথম হচ্ছে কি সামরিক, তারপর আরেকটা ব্যাপার আছে কি যে আহ মনসবদারি ব্যবস্থা, মনসবদারি আর জায়গিরদারি, এই ব্যবস্থা আমরা পড়েছিলাম না? পড়েছিলাম তো, মনসবদারি এবং আহ জায়গিরদারি, ঠিক আছে? এই যে জায়গিরদারি ব্যবস্থাটা কি বলতো, তোর ধরে নে আমি রাজা আছে, রাজা তো বাড়ি বাড়ি গিয়ে তো ট্যাক্স তুলতে পারবে না বা খাজনা তুলতে পারবে না, তুলতে পারবে না, একজন রাখতো, ঠিক আছে? ও গিয়ে জমির বদলে তোকে ধরলে আমি জমি লাগাতে দিচ্ছি, যেখান থেকে আসবে ওটা থেকে কিছু percentage, ten percent, twenty percent, thirty percentage বা ফিফটি পার্সেন্টেজ, মানে সময় সময় বাড়তো কমতো, ঠিক আছে, ওটা নিত, ঠিক আছে? কে নিত?
জায়গিরদাররা নিত, ঠিক আছে। তো ওই সময় কি না ওই টাইমে জায়গিরদারি ছিল, মনসবদারি ছিল। মনসবদারি মানে কি বলতো? মনসবদারি কি হতো, ওকে কিনা পুরো সৈন্যকে ওর কাছে থাকতো, ওর কাছে থাকতো, ওর যুদ্ধের সময় ওকে রেডি থাকতে হতো। ওটা একটা পোস্ট, মনসবদারি একটা পোস্ট, ঠিক আছে, আহ ওটা পোস্ট, তো ওর সবসময় রেডি থাকতো। তো এই যে জায়গিরদারি আর মনসবদারি কিনা, এরাও কিন্তু দুর্বল হয়ে গেছিল। মানে দুর্বল কিরকম হয়েছিল বলতো? দেখছি যে সাম্রাজ্য ঠিক নাই, মানে ম্যান সাম্রাজ্য তো ঠিক না হয় তো এরা ভিতরে তো ঘাপলাবাজি করবেই, ঘাপলাবাজি করবে না, ভিতরে ওরা কি করবে? জায়গিরদারি আর মনসবদারি দেখছি ট্যাক্স নিচ্ছে, আধা টাকা রেখে দিচ্ছে নিজের কাছে, আধা রাজার কাছে পাঠাচ্ছে, বুঝতে পারলি? তো ওরকম হবে যদি ম্যান ভিত্তিটা, ম্যান কেন্দ্রটা যদি মজবুত না হয়, তাহলে নিচের স্তরগুলো কি হবে? ওরা তো তার সুযোগ নিয়ে আক্রমণ করবে, তোর কারচুপি করবে, টাকা পয়সা করবে না? অবশ্যই করবে, ঠিক কিনা? তো বিভিন্ন ধরনের জায়গা, তোর জায়গিরদারি এবং মনসবদারির মধ্যে ক্যাচাল দেখা যায়, ঠিক আছে, আয় ব্যয়ের হেরফের দেখা যায়, ঠিক আছে। আয় ব্যয়ের মানে কি? মানে এদিক ওদিক করে দেখি টাকা পয়সা মিলাতে পারছে না, টাকা পয়সা মেরে নিচ্ছে, বুঝতে পারলি? তারপরে হয় কি, এই আয় ব্যয়ের এই দেখা যায়। আর আরেকটা জিনিস যে আস্তে আস্তে কিনা মুঘলরা অনেকটাই দুর্বল হয়ে যায়, ঠিক আছে। ঔরঙ্গজেব তো মারা যায়, তারপরে বাহাদুর শাহ, ফারুক শাহ, তারপরে আরো আরো এসেছিল, ঠিক আছে। ওরা তো একদম পুরো আস্তে আস্তে ওদের নামটা কিনা বিলীন হয়ে যায়, ঠিক আছে। তারপরে কিছু কিছু এদের দুর্বলতার সুযোগ নিয়ে মুঘলরা ভাবে না আমাদের দ্বারা আর শাসন চালানো হবে না। তো আমাদের ভারতবর্ষে কিছু কিছু জায়গায় একটা মানে বিভিন্ন ধরনের অঞ্চল অঞ্চল গঠিত হয়। এখানে একটা অঞ্চল গঠিত হলো, ও একটা জমিদার রাজা ও শাসন করছে, ওখানে একটা অঞ্চল উম তৈরি হলো, তোর ওখানে একটা জমিদার বা রাজা বা সম্রাট, ও ছোট্ট রাজা কিন্তু, ঠিক আছে, ও ও শাসন করছে, ট্যাক্স নিচ্ছে ওদের কাছ থেকে, ঠিক আছে। ওরা বলছে আবার কি বলতো, আমরা না মোগলের আন্ডারে আছি, মানে মোগল আমাদের শাসন করছে, আমাদেরকে মোগলকে দিতে হচ্ছে। আর হয়তো দিত, ঠিক আছে, ওরা নামমাত্রই মোগলের আন্ডারে ছিল, কিন্তু ওরা ছিল একদম স্বশাসিত, মানে নিজে শাসন করতো। আঞ্চলিক রাজাগুলো নামমাত্রই ছিল তোর ই, ঠিক আছে, ওরা কি ছিল? স্বশাসিত, মানে নিজেই শাসন করতো, নামমাত্র মোগলের আন্ডারে ছিল, ঠিক আছে। তো আস্তে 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 মেন তিনটা, কটা? তিনটা অঞ্চল একদম নাম করা হয়ে গেছে, নামি দামি হয়ে। একটা হচ্ছে কি আমাদের বাংলা, একটা হচ্ছে কি হায়দ্রাবাদ, আর কি রে অযোধ্যা। এই মোগল সাম্রাজ্য পতনের পর এই তিনটা রাজ্য নামি দামি হয়ে ওঠে। কটা রাজ্য রে? তিনটা রাজ্য। একটা বাংলা, বুঝতে পারছিস তো নাকি? কোনো অসুবিধা? আমি ধরবো কিন্তু এরপর দিন, নাহলে অবস্থা পুরো টাইট করে দেবো একদম। তো তিনটা রাজ্য এত কিছুর ফলে দুর্বল হয়ে গেছে মোগল সাম্রাজ্য, তার ফলে তিনটা রাজ্য গঠন হলো, তার নাম হচ্ছে বাংলা, না বিহার না সরি, বাংলা, হায়দ্রাবাদ আর অযোধ্যা। ঠিক রে? বাংলা, হায়দ্রাবাদ আর অযোধ্যা। বুঝতে পারলি? বুঝা গেল? এই বুঝতে পারলি তো যারা এইটের? আচ্ছা, তারপর এবার এবার বাংলাতে আমরা চলে আসি, ঠিক আছে? বাংলায় কিনা তখন সেটাকে বাংলাকে কি বলা হতো? সুবা বাংলা বলা হতো। কি বলা হতো? সুবা বাংলা। তখন এই ঔরঙ্গজেব একজনকে পাঠিয়েছিল যার নাম হচ্ছে কি মুর্শিদ কুলি খাঁ। কাকে পাঠিয়েছিল? মুর্শিদ কুলি খানকে পাঠিয়েছিল। কোথায়? আমাদের বাংলায় পাঠিয়েছিল। যা ওখানে যা, ওখানে গিয়ে ট্যাক্স কালেক্ট করবি, সেখানে গিয়ে আমার আমার হয়ে, মানে ওকে পাঠিয়েছিল যে ওখানে শাসন টাসন করে যে কিছু কালেক্ট হবে আমাকে পাঠাবি। কাকে বললো? মুর্শিদ কুলি খানকে। কাকে রে? আর ওকে একটা পদ দেওয়া হলো যার নাম হচ্ছে দেওয়ান। কি রে? ওকে একটা পদ দেওয়া হলো যার নাম হচ্ছে কি দেওয়ান পদটা দেওয়া হলো, ঠিক আছে? তারপর কি হলো? দেওয়ার পর দেওয়ার পর ঔরঙ্গজেব তো মারা গেল, ঠিক আছে? তারপর হচ্ছে বাহাদুর শাহ, যখন বাহাদুর ঔরঙ্গজেবের পর বাহাদুর শাহ আসলো কিনা, তার সময়ে কিন্তু দেওয়ান পদটা বহাল ছিল কার? মুর্শিদ খালি কুলি খায়ের, ঠিক আছে? আর তারপরে আসলো এই ফারুক শিয়র, নামটা হচ্ছে কি সম্রাট ফারুক শিয়র। ওর সময় কিনা দেওয়ান পদটা আরো ওর পাকাপাকি হয়ে যায়। দেওয়ান পদটা কি হয়ে যায়? আর ওই সময় আহ দেওয়ান পদটা পাকাপাকি হয়ে যায়, ঠিক আছে? ওই সময় আরেকটা পদ ওকে দেয়, সেটা হচ্ছে কি রে বলতে পারবি? নাজিম। নাজিম পদ দেয়। কি পদ দেয়? তাহলে ওই সময় ওকে কোন পদটা দেয়? কাকে? মুর্শিদ কুলি খাঁকে নাজিম পদ দেয়, ঠিক আছে? কি পদ দেয়? আচ্ছা, এই নাজিম পদ দিয়ে, ঠিক আছে, বাংলার একদম উত্থান ঘটে। কি ঘটে? বাংলার উত্থান ঘটে কার? মুর্শিদ কুলি খাঁর। তোর মানে মুর্শিদ কুলি খাঁর নেতৃত্বে বাংলার উত্থান ঘটে, বুঝতে পারলি? ও ভাবে যে এখন তো আমি এখন বাংলা শাসন করব, ভালোভাবে শাসন করতে হবে, ঠিক আছে? তো এখানে মুর্শিদ কুলি খাঁ প্রথম যে বাংলার উত্থান ঘটায়, ঠিক আছে? আর নাজিম পদটা দেয়, প্রথমে দেওয়ান পদ ছিল ওর, ঠিক আছে? তারপরে এই মুর্শিদ কুলি খাঁর আমলে কিনা কিছু কিছু জমিদারের উদ্ভব হয়েছিল। কার উদ্ভব হয়েছিল? জমিদার, ঠিক আছে? জমিদার মানে কি বলতো? ধরে নে এই জমিদার গুলো কিন্তু এই রাজার আন্ডারে থাকতো, মোগলদের রাজার আন্ডারে থাকতো। এরা টাকা পয়সা মেরে মেরে মেরে, ঠিক আছে, টাকা পয়সা নিজের কাছে নিয়ে নিয়ে, এরা টাকা তো প্রচুর হয়ে গেছে। এরা আবার ধরে নে গ্রামে দেখবি যারা বড় লোক কিনা ওদের হাতে চার পাঁচটা লোক সবসময় থাকে। যারা বড় লোক ওদের হাতে মানে বেশিরভাগ লোকই লোক থাকে। ওরকম গ্রামে যদি যে বড় লোক থাকবে ও তো জমিদার হবে, ওর কাছে তো অনেক লোক থাকবে, ঠিক কিনা? তো এই মুর্শিদ কুলি খাঁ আমলে বড় বড় কিন্তু জমিদার দেখা যেত। তার মধ্যে একটা হিন্দু জমিদারের নাম হচ্ছে অমিচাঁদ, আর একটা যদি একটা ইসের জমিদারের নাম হচ্ছে কি আহ তোর কি রে খোজা ওয়াজিউদ্দিন, ঠিক আছে? এগুলো কি জমিদার, ঠিক আছে? এগুলো হচ্ছে কি জমিদার। এরা কি করতো বলতো? ছোট্ট করে ধরলে গ্রামে আছে, চারটা পাঁচটা গ্রামে আছে, এরা ধরে নে এদের পাওয়ার ছিল প্রচুর, ঠিক আছে? এদের আহ তোর লোকরা ওদেরকে মানতো। দেখবি গ্রামে যাদের লোকটা যদি খারাপ পথেও টাকা ইনকাম করে কিনা, লোক একটা লোক যদি খারাপ পথেও টাকা ইনকাম করে ওর কিন্তু দাম আলাদা, টাকা আছে না, বুঝতে পারলি? টাকা থাকলে সবারই মান আলাদা, পয়সা বলতা হ্যায়, ঠিক না? গ্রামে গঞ্জে দেখবি ধরলে কোনো লোক সুদ টুদ খেয়ে লাখপতি কোটিপতি হয়ে গেছে, তবুও ওকে দেখি লোক সম্মান করছে, বাপরে টাকা আছে। গ্রামে বিভিন্ন ধরনের যেটা গরিব ধরনের লোক ওদের পিছনে পিছনে ঘুরবে, টাকা আছে, ঠিক কিনা? আছে তো? এই ঠিক আছে। তো এই এই মুর্শিদ কুলি খান আমলে কিনা, মুর্শিদ কুলি খান যে ছিল ওর আমলে জগৎ শেঠের উদ্ভব হয়। এবার এটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, জগৎ শেঠ কে? জগৎ শেঠ হচ্ছে তোর আহ জগৎ শেঠ হচ্ছে কি বলতো, এটা একটা কোনো জমিদারের পার্টিকুলার নাম না, মানে যে বড় জমিদার হয়ে যাবে কিনা ওর পদবিটা পড়ে যাবে জগৎ শেঠ। জগৎ শেঠ কোনো জমিদার বা বড় লোকের নাম না, নাম নিলে আমার নাম হচ্ছে জগৎ শেঠ এরকম না। ওরা হচ্ছে কেউ বড় লোক আছে, যে বড় লোক বা জমিদার হয়ে যাবে কিনা ও একটা স্ট্যাম্প লেগে যাবে, সেটা হচ্ছে জগৎ শেঠ। জানছিস ওটা ও জগৎ শেঠ আছে, জানছিস ওটা মানে জগৎ শেঠ মানে কি বড় লোক, টাকা পয়সা ওয়ালা লোক, হ্যাঁ জগৎ শেঠ নাম। আর এই জগৎ শেঠের উদ্ভব ঘটেছিল কোথায়? আমাদের এখানে মুর্শিদাবাদে। আর কার আমলে? এই মুর্শিদ কুলি খাঁর আমলে। মুর্শিদ, হ্যাঁ মুর্শিদ কুলি খাঁর আমলে জগৎ শেঠের উদ্ভব হয়। কার আমলে হয়? আর এই জগৎ শেঠের একটু ইতিহাসটা বলি, ঠিক আছে? মুর্শিদ কুলি খাঁর আমলে জগৎ শেঠের উদ্ভব হয়। প্রথমে ছিল কি হীরাপদ কি রে আহ আছে বলতো, হীরাপদ শাহ, হীরাপদ শাহ না জগৎ শেঠ? হীরাপদ শাহের ছেলে, তার নাম হচ্ছে কি মানিক চাঁদ। ও চলে যায় কোথায়? ঢাকায় চলে যায় ব্যবসা করতে। মানিক চাঁদের সাথে ফের কার এর মুর্শিদ কুলি খাঁর সাথে সম্পর্ক ছিল, ঠিক আছে। আর মানিক চাঁদের ভাগ্নে কি, মানিক চাঁদের ভাগ্নে, তার নাম হচ্ছে ফতে চাঁদ। তার নাম হচ্ছে কি ফতে চাঁদ। সে একদম মুর্শিদাবাদে সে ব্যবসা বাণিজ্য করে হম পুরো বড়লোক হয়ে যায়। আর ওর নাম প্রথম হয় জগৎ শেঠ। কি নাম হয় প্রথম? জগৎ শেঠ, ঠিক আছে। আচ্ছা, তো যারা আচ্ছা দেখ, যারা বড় লোকরা ছিল, যারা জমিদাররা ছিল কিনা, তাদেরকে কি বলা হতো? বণিক রাজা বলা হতো, ঠিক আছে। যারা বড়লোক বড়লোক জমিদার তাদেরকে আমরা কি বল কি বলবো? কি বলবো? বণিক রাজা বলবো। কি বলবো? বণিক রাজা বলবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে মুর্শিদ মুর্শিদ কুলি খাঁ সবসময় থাকবে। তারপরে সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ মারা যায়। কি হয়ে যায়? ব্যাস, খেল খেলা খতম। সতেরোশো সাতাশ, সতেরোশো সাতাশে মুর্শিদ কুলি খাঁ মারা যায়। এবং এই শুনে দিকে দেখ, সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ মারা যায়। তারপর ওই তখন ওখানে দেখ, তখন তো মারা যায় মুর্শিদ কুলি খাঁ। আর ওই সময় জগৎ শেঠের বিভিন্ন ধরনের জমিদারের হাব ভাব ছিল, ঠিক আছে। দেখ একটা জিনিস দেখ, যে মুর্শিদ কুলি খাঁয়ের তোর এটা ছিল ঠিকই, ও শাসন করতো ঠিকই, ঠিক আছে, কিন্তু মেন যে পাওয়ার ছিল কিনা কাদের ছিল? জগৎ শেঠদের। যারা বড় লোক, একটু আগে বললাম, যারা বড় লোক ওদের পাওয়ার থাকবেই, যারা নামি দামি লোক ওদের পাওয়ার থাকবেই, ঠিক আছে। তো ম্যান পাওয়ার কাদের ছিল? জগৎ শেঠদের। তো মুর্শিদ কুলি খাঁ মারা যাওয়ার পর এই জগৎ শেঠরা সবাই মিলে কাকে করা যায় সাম্রাজ্য, কি করা যায় না করা যায়, কাকে করলো? আলীবর্দী খাঁকে। কাকে? আলীবর্দী খাঁকে। মানে এরা কি করলো, এরা কিন্তু এই জগৎ শেঠরা মিলিয়ে সবাই মিলিয়ে আলীবর্দী খাঁকে কি করলো, তোর রাজা বানিয়ে দিল, ঠিক আছে। কাকে বানিয়ে দিল? আলীবর্দী খাঁকে, ঠিক আছে। এবার আলীবর্দী খাঁ যখনই বসলো কিনা, দেখ যতদিন মুর্শিদ কুলি খাঁ ছিল ততদিন কিন্তু হালকা পাতলা হোক ওদের ছাউনি কে ছিল? মোগল ছিল, ঠিক আছে। ছাতা কে ছিল? মোগল ছিল, একটু হলেও সম্পর্ক রাখতো। আরে মুর্শিদ কুলি খাঁকে ঔরঙ্গজেব চিঠিও পাঠিয়েছিল, কি মানে ইসের উপর, কি ভাষার উপর, ঠিক আছে, ফার্সি ভাষার উপর, যে আমার সাম্রাজ্যের অবস্থা খুব খারাপ, তুমি আমাকে টাকা পাঠাও, ঠিক আছে, চিঠিও পাঠিয়েছিল। মানে সম্পর্ক, হ্যাঁ সম্পর্ক ঠিক ছিল। যখন এই জগৎ শেঠরা সব মিলে, বাংলার কথা বলছি, যখন আলীবর্দী খাঁ গেল তখন কিন্তু সম্পূর্ণ ওদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। কাদের? না, হ্যাঁ মানে মোগল তো তখন মারা গেছিল, আলীবর্দী খাঁ আর মোগলের, ঠিক আছে। যখন কেন্দ্রে কে ছিল? ফারুক শাহের পর বাহাদুর, বাহাদুর শাহের পর ফারুক শাহ, ঠিক আছে। কেন্দ্রের সাথে তাদের সম্পর্কটা বিচ্ছিন্ন করে দেয় কে? আলীবর্দী খাঁ। কে রে? তো আলীবর্দী খাঁ, আলীবর্দী খাঁয়ের সময় মোগলের যখন সম্পর্ক কি হয়ে যায়, মানে মোগলের সঙ্গে সম্পর্কটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আলীবর্দী খাঁও মারা যায়, ঠিক আছে। কে মারা যায়? আলীবর্দী খাঁও মারা যায়। তারপরে সম্রাট হয় কে বলতো? মোগল। আর আসিফ বলতো তুই বল যে সিরাজউদ্দৌলা সাথে আলীবর্দীর খায়ের সম্পর্কটা কি, বলো বাবু। সিরাজউদ্দৌলার সাথে বল, সিরাজউদ্দৌলার সাথে আলীবর্দী, আরে আলীবর্দী খায়ের নাতি হলো সিরাজউদ্দৌলা, মানে মেয়ের ছেলে, ঠিক আছে। তারপরে যে ক্যাচালটা বাঁধবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে, বুঝতে পারলি, সেই মজা আসবে, ক্যাচালটা পরে মজা আসবে, ঠিক আছে। ক্যাচালটা যখন বুঝাবো তখন, এখন কে সম্রাট সম্রাট হলো? সিরাজউদ্দৌলা। কে রে? নবাব সিরাজউদ্দৌলা।
আমরা মুর্শিদাবাদ যাচ্ছি ঘুরতে না, কত স্মৃতি, কত কিছু। আর নবাব সিরাজউদ্দৌলা সম্বন্ধে আমরা আরো ডিটেলসে জানবো, আজকে এখান থেকে থাক, ঠিক আছে? তো এখন আরেকটা আরেকটা গল্প দাঁড়া, নবাব, না না দু মিনিট, হ্যাঁ, তো নবাব সিরাজউদ্দৌলা কি হলো, কি হলো বলতো? সম্রাট হয়ে গেল। ওই সময় কি না, ওই সময় না কার সময় রে, হ্যাঁ ওই ঠিক টাইমে যখন নবাব সিরাজউদ্দৌলা, ওই সময় কিনা বাংলায় কিনা এই ডাকাতরা আসতো, আমাদের বাংলায় ডাক লুটপাট করতে আসতো, ঠিক আছে, ঠিক আছে, ওকে বলতো ওখানে রেখে দে,
রাখা না।
তো ডাকাতরা লুটপাট করতে আসতো, ঠিক আছে, ডাকাতরা কি করতে আসতো?
লুটপাট।
লুটপাট করতে আসতো, ঠিক আছে। ডাকাতরা হচ্ছে কি এই নবাবের সময় মারাঠা লুটপাট করতো, যাকে বলা হয় বর্গি হানি। আর কবিতা কই না, ঘুম পাড়লো পা জোড়ালো, একটা কবিতা আছে না, তারপরে ঘুমিয়ে যায় নাহলে বর্গিরা চলে আসবে, ঠিক কিনা, মানে ডাকাতরা চলে আসবে, একটা কবিতা আছে না, আমি ভুলে গেছি অবশ্য, হ্যাঁ আছে তো, হ্যাঁ। তো ও বর্গি মানে কে বলতো? এরা ছিল মারাঠা, এরা কে ছিল? মারাঠা। আর নবাবের সময় এরা এসেছিল, মানে বর্গি হানা দিচ্ছিল, এরা আসতো বাংলায় সব লুটপাট করে নিয়ে চলে যেত, ঠিক আছে, আসতো বাংলায় সব লুটপাট করে নিয়ে চলে যেত। নবাবের তো মাথা খারাপ, শালা এত কিছু মানে আমি ই করছি আর এরা সব লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে, কিছু তো করতে হবে। তো শেষ পর্যন্ত এরা ছিল কে বলতো? বর্গিরা কে ছিল অ্যাকচুয়ালি? মারাঠা। বর্গিরা কে ছিল? মারাঠা। শেষ পর্যন্ত সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে একটা সন্ধি করে, এ ভাই দেখ দেখ, এখান থেকে আমার সীমানা, এখান থেকে আমার এখানে ঢুকিস না, ঠিক আছে, একটা নদীর পাশে কি না ওদের নাম, এখান থেকে আমার সীমানা, তুই এর ভিতর থেকে আর ঢুকতে পারবি না, ঠিক আছে। বা কলকাতার একটা খালটা আছে, ওখান থেকে ঢুকতে পারবি না, মানে একটা সন্ধি করে নিল, ঠিক আছে। হ্যাঁ, ডুবে গেলে হামলা হবে, ঠিক আছে, ও তো না বলে ঢুকছে না, রাত্রে আক্রমণ করছে, গিয়ে সোনা দানা লুটপাট সব নিয়ে চলে যাচ্ছে। এটা বর্গিহানা বলা হয়। বর্গি ছিল মারাঠা। আর সন্ধি হয়েছিল কত খ্রিস্টাব্দে? সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে। তারপরে এই বাংলার আমাদের ইতিহাস আপাতত শেষ হচ্ছে। তারপর আমরা একটু করে জানলাম বাংলার ইতিহাসটা, যে আঞ্চলিক শক্তির উত্থান হয়েছিল বাংলায়, একটু সামান্য ইতিহাস জানলাম। তারপরে আমরা হায়দ্রাবাদ আর অযোধ্যা সম্বন্ধে জানবো, ঠিক আছে, ব্যাস।